সবার জীবনে প্রেম আসে।
বাংলা চলচ্চিত্রের একসময় জনপ্রিয় নায়ক এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব ilias kanchon মস্তিষ্কের টিউমারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন। সাত মাস ধরে অসুস্থ এই অভিনেতা বর্তমানে রয়েছেন লন্ডনে মেয়ের জামাই আরিফুল ইসলামের বাসায়। সেখানে ছয় মাস ধরে তার চিকিৎসা চলছে। সম্প্রতি সময়ে ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের মধ্যে নেমে আসে উদ্বেগের ছায়া। চলচ্চিত্র অঙ্গনের সহকর্মী থেকে শুরু করে সাধারণ দর্শক সবার কণ্ঠে একটাই প্রার্থনা, প্রিয় নায়ক যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। ইলিয়াস কাঞ্চনের সর্বশেষ শারীরিক অবস্থা জানতে মেয়ের জামাই আরিফুল ইসলাম গণমাধ্যমে বলেন, আব্বুর শারীরিক অবস্থা বর্তমানে অপরিবর্তিত রয়েছে। সপ্তাহে পাঁচ দিন রেডিওথেরাপি নিতে হচ্ছে, যা টার্গেট থেরাপি নামে পরিচিত। এখান থেকে আমরা তাকে সপ্তাহে পাঁচ দিন হাসপাতালে নিয়ে যাই। ইলিয়াস কাঞ্চনের কথা বলার সক্ষমতা অনেকটাই সীমিত জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, এখন আর তেমন কথা বলেন না, তবে একেবারেই যে বলেন না তেমনটা নয়। কেউ যদি বলেন পানি দেব, তাহলে হয়তো বলেন দাও, কিন্তু সার্বিকভাবে কথা বলা তার জন্য কষ্টকর, তাই সাধারণত চুপ থাকেন। সার্জারির আগেই কথা বলা বন্ধ করে দিয়েছেন ilias kanchon। Ariful Islam বলেন, চিকিৎসকরা জানিয়েছেন সুস্থ হতে সময় লাগবে, সবাই যেন ওনার জন্য দোয়া করেন।